এই বান্দা, মাটির উপরের এই ঘর তো দারুণ সাজাইলা, ফোর কালারে সাজাইলা, কিন্তু তুমি কি জানো না বান্দা, মাটির নিচেই তোমার আরেকটি ঘর আছে, সে কবর নামের ওই ঘর, সেটা সাজাইবা না? এটা যে খালি, এই বান্দা, এটা যে একদম খালি, ওটা তো তোমারই ঘর, ওটা তো তোমারই ঘর। সে ঘর যদি খাট দিয়া সাজে, এই ঘর তো সেজদা দিয়া সাজাইতে হয়। ওই ঘর যদি সোফা দিয়া সাজাইতে হয়, এই ঘর তো আল্লাহর রাস্তায় সাদকা করে দান করে সাজাইতে হয়। ওই ঘর যদি ফ্রিজ দিয়া সাজাইতে হয়, এই ঘর তো রোজা রেখে হজ করে আল্লাহর ইবাদত করে সাজাইতে হয়। তুমি এই ঘর সাজাইবা না? কিছুদিন আগে আমার বাড়ি কুমিল্লা লাকসাম নাঙ্গলকোট, আমি ব্যক্তিগতভাবে নোয়াখালী লক্ষ্মীপুর পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ, যেন কথাবার্তা সব নোয়াখালীর মতোই, আপনাদের মতোই। আমি আমানতপুর মাদ্রাসার ছাত্র, ওই যে সমুনি চৌরাস্তার লগে যে মাদ্রাসা আছে আমানতপুর মাদ্রাসা, আমি ওখানে পড়ছি, এখানে পড়া। আবার সবচেয়ে বড় কথা, আমার জিন্দেগির পড়ালেখা, আমি প্রাইমারি স্কুল পাশ করে জীবনের প্রথম মাদ্রাসায় প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা। আমি টুমচর মাদ্রাসার ছাত্র, সেই হিসেবে আমার জিন্দেগির শুরু নোয়াখালী লক্ষ্মীপুর। ক্লাস ফোরে ইয়াজদাহুম চতুর্থ শ্রেণীতেই প্রথম মাদ্রাসার পড়া শুরু করছি। তাহলে আমি আপনাদেরকে এই কথাটা আমার দিল থেকে বুঝাইতে চাই বান্দা বাপ, আমি একবারের আশাই বলি, আমি যদি আর কোনোদিন বলতে না পারি, আর যদি কোনোদিন আসতে না পারি, একবারই বলি। আমি একটা স্বপ্ন নিয়ে বলি, আমার একটা আশা আছে। আমি ফেরিওয়ালা, প্রতিদিন বলি, ফেরিওয়ালা জানে তার সব ডাকে কাস্টমার আসে না, কিন্তু তবুও সে বলতে থাকে। এই যে রাস্তায় যারা ফেরি করে, মহল্লার গলিতে গলিতে যারা ফেরি করে, তারা জানে যতবারই তার পণ্যের বালতি বালতি বললেই প্রত্যেকবারই কাস্টমার আসে না। আসে? কথা বলেন না কেন? কিন্তু সে বলা বন্ধ করে না। ফেরিওয়ালার স্বপ্ন থাকে এটা, হতে পারে আমি একশো বার বলার পরে একজন কাস্টমার মিলতে পারে। আমরাও স্বপ্ন দেখি হাজার বার লক্ষবার বলার পরে হয়তো একজন যুবক মিলতে পারে। ওই এক যুবকের বদলানোর আশায় বলতে থাকি। আশা করি ইনশাল্লাহ এক নওজোয়ান বদলালে একটি সমাজ বদলে যাবে। যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে নষ্টও করতে পারে। সাজাইলেও নওজোয়ান, ধ্বংস করলেও নওজোয়ান। এই সমাজের মধ্যে মদ, জুয়া, নেশা, অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, নারীর সমস্ত অপকর্ম, এই সব কিছু যুবকের জন্য। সে যদি বদলে যায় তো সমস্ত অপকর্ম বদলে যাবে।
সব অপকর্ম। এই জন্য আমরা ভীষণ আশা করি, যুবক ভাই তোমাদের সবার কাছে এই বন্ধু আশা করি, যদি বলো জড়িয়ে ধরতে, জড়িয়ে ধরে বলতে চাই, তুমি ফিরে আসো, তুমি বদলাও দোস্ত, তুমি বদলাও। আমার একটা বিশেষ কথা প্রসঙ্গের মধ্যে বলে নিলাম, যুবক ভাই তোমরা যদি কেউ বদলাইবার ফিকির করো, একটা প্রথম সিদ্ধান্ত হলো ফজরের নামাজ পড়তে হবে। কসম খোদার, ফজরের ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে ইনশাআল্লাহ, আমি আনিসুর রহমান বললাম, কোরআন সুন্নাহর আলোকে আমি নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি, ফজরের সেজদা যার কপালে জুটবে অচিরেই ইমাম মাহাদির পক্ষে সে লড়বে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ। এমন যুবক চাই, নিয়ত করি ইনশাআল্লাহ। ফজরের নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। কোন নামাজ? কোন নামাজ? আরো জোরে, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে এক আওয়াজে জোরে জোরে। নির্বাচনের ক্যাম্পেইন, ঠিক না? নির্বাচনের ক্যাম্পেইন হয়ে গেল। ফজরের নামাজ, ফজরের নামাজ ইনকেলাব। রাত হয়ে গেছে দেখে বলতেছি না। ফজরের নামাজকে বলে ইনকেলাব। ইনকেলাব মানে পরিবর্তন। ফজরের ওয়াক্ত ওয়াক্তুল ইনকেলাব, ফজরের নামাজের সময়টা হলো পরিবর্তনের সময়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমি ধরে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। ফজরের নামাজে অসংখ্য এই ভোরবেলা অসংখ্য পূর্ববর্তী নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্তে। অসংখ্য ইমানদারের বিজয় আল্লাহ দান করছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বাতিল হেরে যায়, ফজরের ওয়াক্তে ইমানদার জিতে যায়। এজন্য ফজরের ওয়াক্তকে বলে ইনকেলাব। কি? পরিবর্তনের সময়টা, এটা বদলানোর টাইম। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। নিশ্চয়ই ফজরের নামাজ, ফজরের কোরআন, ফজরের নামাজ কানা মাশহুদা, সকলের সম্মিলিত একত্রিত হওয়ার সময়। মাশহুদ, অ্যাসেম্বলির টাইম। অ্যাসেম্বলি বুঝেন না, ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নখানে অফিস, অথবা ধরেন আটটায় ক্লাস, তো কিন্ডার গার্ডেনের স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যে স্কুলের মাঠটা আছে, এই মাঠে ওই আটটা বাজের পনেরো মিনিট আগে, বিশ মিনিট আগে শিক্ষক, কর্মচারী, স্টাফ, ছাত্র সব সুন্দর করে দাঁড়াইতে হয় মাঠে, সবাই একত্র হয়। এই সময় এটারে অ্যাসেম্বলির টাইম কয়, অর্থাৎ এই সময় নির্দিষ্ট কিছু কি আছে কাজ করে তারা। এরপরে প্রত্যেকে প্রত্যেকের রুমে যার যার কাজে যায়। এই একত্রিত হওয়ার একটা নির্দিষ্ট কি আছে, টাইম আছে। সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পের পাশে পাশে জায়গার মধ্যে লেখা আছে পয়েন্ট অফ অ্যাসেম্বলি।
এনে লেখা থাকে ডাইরেক্ট, মানে আমি তো ক্যান্টনমেন্ট থাই, কুমিল্লা ক্যান্টনমেন্ট, অর্থাৎ অ্যাসেম্বলির সময় এটা একত্রিত হওয়ার টাইম, একত্রিত হওয়ার নির্ধারিত জায়গা। আল্লাহ তাআলার জন্য বলছে ফজরের নামাজ এটা হলো ওয়াক্তুল অ্যাসেম্বলি, একত্রিত হওয়ার সময়। বলেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি বললাম, আপনারা প্রত্যেকেই যদি কবর মাটির উপরের এই ঘর আমরা সাজাইলাম, মাটির নিচের ওই ঘরও আমরা সাজানো দরকার, সেটা আমাদেরই, আমাদেরই কিনা বলেন না। তো আমি একটা কথা বলতেছিলাম, গত কিছুদিন আগে, আমি এই মাসখানিক হয় নাই, এই মাসেই দশ পনেরো দিন আগে আমার আপন জ্যাঠা, ওই যে লাকসাম আমার বাড়ি, বলতে গিয়ে বলতেছিলাম আমার জ্যাঠার জানাজা পড়ছি আমি, আমি পড়াইছি জানাজা। জ্যাঠা মারা গেছে সকাল ফজরের ওয়াক্তে, আমার আপন জ্যাঠা। তো জানাজার আগে জ্যাঠার কবরটা মাটি খুঁড়ছে যে আমি অনেকক্ষণ খালি কবরটা প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ায় দাঁড়াইয়া দেখছি, কসম আল্লাহর, আমি অনেকক্ষণ তাকানোর পরে আমার মনে হইছে কবরের ওই মাটি, খালি কবর, একলা একলা দাঁড়ায় আছি, কবরের মাটিটা যেন আমারে বলতেছে, আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি দিছিলাম, আমার মাটি আজ আমি ফেরত নিলাম। ঠিক আমরাও বন্ধু, আমরা প্রত্যেকেই ভেবে দেখে আল্লাহ যেন বলছিল আনি মাটিকে, মাটি আমি আনিসকে বানাবো, আমার একটু মাটি দে। তো মাটি যেন বলছে রব্বুল আলামিন নেন নেন, ওরে বানাইবার জন্য একটু মাটি নেন, কিন্তু আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে। আল্লাহ যেন বলছে ওয়াফিহা নুঈদুকুম, দেব ফেরত, তোর মাটি তোকেই ফেরত দেব, তোর মাটি তোকেই ফেরত দেব। এই জন্য বন্ধু রাত হয়ে গেছে, আর না আপনাদের কাছে বলবেন
আপনি তো দোয়া মুনাজাত করে দিবেন।
হ্যাঁ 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 শেষ, আমার কথাও শেষ, দুইটা বলিয়ে তো আমার কথা এটাই আপনাদেরকে বলছি, রাত গভীরে দোস্ত মেহরবানি করে রাত বারোটা বরাবর বাজে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, অনেক নওজোয়ান ভাই, অনেক বাবা রমজানটাকে সামনে রেখে খামখেয়ালি মনে না করে নিজের আখেরাত, নিজের পরকাল, নিজের কবরকে প্রাধান্য দিয়ে মাহে রমজানকে সুন্দর করার চেষ্টা করেন, রমজানটাকে গুনাহ থেকে মুক্ত করেন, আল্লাহর ইবাদতে লেগে থাকেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। মহতারাম চেয়ারম্যান।